তিন জিনিসের দিকে তাকালি স কয় জিনিস জোরে বলেন এক নাম্বার আন্নাদার ইলাল মুসহাফ কোরআনের দিকে তাকালি পড়া লাগবে না বললে তো সব আছে তাকানো মাত্রই দুই নাম্বার আন্নাদার ইলা ওয়াজহিল ওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সব আছেই টাকা দিলে তো সব আছে কিন্তু মা বাবার আর নজরের দিকে যদি রহমতের নজরে একবার টাকা একটা কবুল হজ করলে যে সবাব ওই সবাব আমল নামাই দিবে কে মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা পীর সাহেবের দরবারে লাউ নিয়ে যাই আর গান গায়ে সাদের লাউ বানাইলো মরে আগা খাইলাম ডগা খাইলাম খাইলাম না ডুগডুগি না ওই নিয়ে যান নি কই হাদিয়া নিয়ে যান আসল পেশাব তো আপনার ঘরে আপনার अब्बा সবচেয়ে বড় পেশায় আপনার अम्मा जान আপনার জন্য সবচেয়ে বড় পেশায় গোটা বিশ্বে সব পেশাব যদি 50 বার করে কোরআন ختم দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার अब्बा শুধু বিসমিল্লাহ বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুটা আল্লাহর কাছে কবুল হয় যাবে এজন্য বিশ্বনবীই বলতেন জান্নাতু তাহত আqdaমি উম্মাহাতিকুম ও দুনিয়ার মানুষেরা শোনো দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জোতা জোতার নিচে থাকে বালুয়ার মাটি আর দুনিয়ার এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারই পদ তলে রয়েছে জান্নাত ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ তলে রয়েছে জান্না পড়ে কি মা এই মারে আমরা চিনি না লাও কথা একটা জিল দেখ তোমার গায়ের চামড়া কেটেও যদি মাকে জুতো বানিয়ে দাও ওই যে ছোটবেলায় দুধ খাইছিল এক ঢোক দুধের সোদ আদাই হবে না এক ঢোক দুধের সোদা আদাই হবে না ওই মা তিনবার বললেন আল্লাহ রাসুল এই মায়ের কথা কয়বার আল্লাহ হাবিব বললেন মা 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 তারপরে মা কয়বার বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণ পদক ইসলাম মাকে দিয়েছে রৌপ্য পদক ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার ঠিক না তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণ পদক কে রৌপ্য পদক ব্রোঞ্জ পদক শান্তনা পুরস্কার সুবহানাল্লাহ কইতে বলেন না ওই মায়ের চারার দিকে যদি রহমতের নজরে একবার তাকান কবুল হজরে সওয়াব আছে নাই তাহলে এক নাম্বার কোরআনের দিকে নজর করলে সওয়াব দুই নাম্বার মা বাবার চারার দিকে নজর করলে সওয়াব তিন নাম্বার আল্লাহর কাবা ঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন বিশটা রহমত নাজিল করবে কে